সকাল সকাল গেছি কলেজে। কলেজে যাওয়ার পরেই দেখি স্যার প্রিজমেটিক কম্পাস করতেছে, বিশ্ব যায় মেকারগিরি করতেছে। তো আমি নাটি কটা গাইরে সবাই উস্তাদি করতেছে, তা আমার উস্তাদি করার মুড নাই, তাই আমি একটা ব্লগ বানাইতেছি। তা আমার এই বন্ধুটা আমাকে হুমকি দিয়ে দিল যে আমার ছবি টবি তুলিস না, তোরা কিন্তু মাইরে হলাম। অন্য দেহে নগরে কিন্তু খিদে নাকছে, তা ওরা নাপ পাত্তাছে। তা আমরা আইলাম ইনাল্লা চোখ মারবার। অরিজিৎ কম্পাসের উপরে এমনভাবে চোখ মারতেছে, ওর বইয়ে কোনোদিন অবাক করে চোখ মারে নাই উদয়। তারপরে আঙ্গুর ক্লাসের বান্ধবীগুলো আইছে, ওরা খাতা নিয়ে আইছে, অঙ্কগুলো করতেছে, বিশ্ব মানগুলো কইতেছে। তো আমি আল্লাহ বয়া আছি। তারপরে বয়া ঠয়া থাইকে আয়া বললাম বাড়িতে যাওয়ার সময় মিষ্টির দোকানে ঢুইকে আল্লাহ সিংড়ার চাটনি খাই নিলাম। খাওয়া দাওয়া কইরা এই যে পেট্রোল মারতাছি, বাড়ি আর বাইরে না। এটা কথা কি জানেন, আমি যে সাইকেলটা চালাই এই সাইকেলের প্রতি আমার একটা আলাদা আবেগ আছে। সবারই সব জিনিসের উপরে একটা আবেগ থাকে, তো সাইকেল দিয়ে যাওয়া আওয়া করতে আমার ভালোই লাগে। তো কলেজ থেকে বাইক না যেয়ে গেলাম খেতে। খেতে যাওয়ার কারণ আব্বা ফোন করে কইলো আঙ্গ চত্বর মোরা সব ধান কাইটা হালাইছে, আঙ্গ ধানটাই খালি খাড়া হয়ে আছে। যেভাবেই হোক ধানটা কাটান লাগবো, তার জন্য খেতে গেলাম। দেখি সত্তর মোড়া দিয়ে কোন কোন ক্ষেত কাটছে, তাই যাইতেছি। তা খেতে যায় দেখি আমার আগে আঙ্গুর ময়না আয়া পড়ছে খেতে, মা হাতে বেড়াবার নিয়ে গেল। আর দেখেন ক্যামেরার মধ্যে আবার জন্য খালি দৌড় পারতেছে। তারপরে ময়না গল্প ক্যামেরাটা ধরবার দিলাম, ধরা হইতেছে না দেখে আমি তো আবার নিলাম। দেখেন ক্যামেরা পায় কি খুশি হয়ে গেছে, মোবাইলটা হাতে দিলেই আমার বই নবা খুশি হয়। তারপরে আমি ক্ষেত থেকে সময় এক নিয়ে গেলাম গা বাড়ি মহা। তা আমরা বাড়িতে আয়া বললাম, দেখেন বাড়িতে আয়া হেরে পোস্ট মারতেছি, সময় নামলো সাইকেল থেকে। তো বাড়িতে আয়া হেরে সাইডে খাইয়া নইয়া যখন ঘরে এলাম তখন প্রায় অন্ধকার নামার দিকে। তো আজকের ব্লগ এইটুকুই। আজকের ব্লগটা যদি ভালো লাগে তাহলে ফলো আর লাইকটা অবশ্যই করবেন, কমেন্টটা পরে করলে চলবে কিন্তু করবেন।